এই যে দেখেন ভাই, দেখেন,
I have ভাই, পুরো একদম পাটি সাপটা পিঠা হয়ে গেল। এ ভাই পুড়ে যাবেন, আপনি পানি দিচ্ছেন?
এই যে দেখেন ভাই, এই যে ভাই বাতের মার পড়ুক, এই যে দেখেন দিলাম না, কুক হচ্ছে না।
হ্যাঁ এই যে আবার চলতেছে জি।
এই যে ভাই এক ফোঁটা তেল ছাড়া এই ডিম ফ্রাই করে দেখাবো ভাই।
কিভাবে ভাই?
তেল দিছি, এই যে দেখেন ভাই পাটি সাপটা ইন্ডাকশন কয়েল সেট আপ করা, Fuma Japan oil free marble coating লিখাই আছে, খোদাই করা, ইনভার্টার টেকনোলজি খোদাই করে লেখা।
না ভাই, ওয়াও, জি লেখাই আছে এই যে ইনভার্টার। আরে রাফি ভাই কি করতেছেন?
ভাই ডিম ভাজি করতেছি,
তো ডিম ভাজবেন, তেল দিবেন না? তেল ছাড়া ডিম ভাজা যায় নাকি?
ডিম ভাজতে কি ভাই তেল লাগে নাকি এখন?
কি কোন ভাই এটা আবার?
আজকে এই যে দেখেন এক ফোঁটা তেল আছে, আপনি তো ভিডিওতে আছেন নাই না ভাই?
না ভাই, জি জি ভাই, না ভাই।
তেল আছে? আজকে তেল ছাড়া, এক ফোঁটা তেল ছাড়া এই ডিম ফ্রাই করে দেখাবো ভাই।
কিভাবে ভাই হবে ডিম?
এই যে তেল ভাই, তেল দিব না ভাই, তেল ফালান, তেলের তেলের দিন শেষ ভাই।
হবে তেল ছাড়া ডিম হবে?
আজকে তেল ছাড়া আপনাকে সম্পূর্ণ ডিম ভাজি করে দেখাবো। এই যে দেখেন এই কুকিং সেটে এরকম cooking set নিয়ে আসছি।
কি কয় ভাই এটা, কি কয় ভাই? দেখি ভাই কিভাবে আপনি তেল ছাড়া ডিম ভাজেন।
এই যে বিসমিল্লাহ, এই যে দেখেন ভাই, দিছি ভাই তেল দিছি, তেল দিছি, তেল দিছি।
কি কন ভাই, তেল ছাড়া? না ভাই, না ভাই।
এই যে দেখেন ভাই পাটি সাপটা পিঠার মতো আজকে করে দেখাবো ভাই।
ওয়াও, ও ডিম দিয়ে পাটি সাপটা পিঠা বানানো যাবে একদম।
এই যে দেখেন ভাই, এই যে দেখেন, এই যে দেখেন ডিম খেলতেছে ভাই, কচু পাতা পানির মতো বসালাম ভাই। হ্যাঁ এই যে দেখেন আবার এটার খেলা, একটু থাকেন। আজকে তেল ছাড়া ডিম ভাজি করবো ভাই, তেল ছাড়া।
ভাই নিচে লেগে যাবে না তেল ছাড়া?
আরে ভাই লাগা পড়ার এক ঘন্টা পরে থাকলেন আপনি,
কি কন ভাই, আমার তো মাথায় ধরে না আপনার এটা।
আপনার এখনো বিশ্বাস হচ্ছে না ভাই?
না ভাই, তেল ছাড়া তো আমি কখনো দেখি না ডিম ভাজতে।
এই যে দেখেন দিয়ে দিছি না, আচ্ছা দাঁড়ান আমি দেখাচ্ছি। এই যে দেখেন ভাই,
কি কন ভাই, লাগতেছেও না, একটু হইতে দেন, এখন হয় নাই।
জীবনে লাগবে না ভাই এরকম একটা cooking set নিয়ে আসছি আজকে।
কি কন ভাই?
নিয়ে আসছি ফুমা জাপান ব্র্যান্ডের cooking set ভাই, Fuma Japanese ব্র্যান্ডের এমনই একটা cooking set নিয়ে আসছি যেটা হচ্ছে আপনার এক ফোঁটা তেল ছাড়া যে কোনো কিছু আপনার ভাজাভাজি করতে পারবেন, রান্না বান্না করতে পারবেন, রান্না বান্না করা যাবে, শুধুমাত্র আপনার তেলটা দিবেন স্বাদের জন্য।
Puma Japan. কি কন ভাই, রান্না বাড়াও করা যাবে তেল ছাড়া? ওয়াও, দেখেন ভাই কি সুন্দর ডিমটা হইতেছে।
ভাই দেখেন এই যে, এই যে, এই যে দেখেন ভাই, দেখেন
কি ভাই এটা কি আজব! I have ভাই, পুরো একদম পাটি সাপটা পিঠা হয়ে গেল দি।
ভাই, দেখেন পোড়া লাগা দূরের কথা, এক ফোঁটা লাগছে কিনা ওটা দেখেন ভাই।
হ্যাঁ,
কি এক জিনিস নিয়ে আসছি ভাই, এক ফোঁটা পোড়া ছাড়া কি ডিম হয়েছে দেখেন ভাই, জাস্ট এই যে দেখছেন।
আরে ভাই আমি তো দেখেই অবাক, এটা কি করলেন ভাই?
আরে ভাই আজকে এমন একটা জিনিস নিয়ে আসছি যেটা এই যে দেখেন, আমি প্রথমে কিন্তু দেখাই দিছি কি জিনিস।
আজকে কি দেখাইবেন ভাই আজকে? জি ভাই, হ্যাঁ তেল ছাড়া
এই যে আপনার টোটাল সেভেন পিস ফুমা জাপান ব্র্যান্ডের এই কুকিং সেটটা নিয়ে আসছি। আর আজকে নিয়ে আসছি সেম ফুমা জাপান ব্র্যান্ডের একটা হচ্ছে আপনার চুলা নিয়ে আসছি, এটা হচ্ছে induction Chula ভাই।
কিছু না, ইনজেকশন না ইনফ্রারেড।
ভাই আজকে এমন একটা cooking set নিয়ে আসছি যেটা হচ্ছে আপনার তেল ছাড়া সবকিছু করবেন, তেলটা দিবেন শুধুমাত্র স্বাদের জন্য।
ও
আর এর পাশাপাশি নিয়ে আসছি ফুমা জাপান ব্র্যান্ডের একটা চুলা ভাই, যেটা হচ্ছে ইনভার্টার টেকনোলজি। একটু দেখাই ভাই, এই যে দেখেন ফুমা জাপান, পঁচাশি পার্সেন্ট কস্ট সেভিং, পঁচাশি পার্সেন্ট এনার্জি সেভিং, একশো percent copper coil, total hundred percent copper coil. এই ক্ষেত্রে হচ্ছে আপনার বিদ্যুৎ বিলটা সাশ্রয় হবে। অনেকে চিন্তা করবেন যে চুলা, ইলেকট্রিক চুলা বিদ্যুৎ বিল কেমন আসবে। বর্তমান প্রেক্ষাপটে ভাই গ্যাসের যে ঝামেলা, বিস্ফোরণ হচ্ছে, আর কিন্তু সকালে এক ঘন্টা এক ঘন্টা যদি গ্যাস থাকে সারা দিন নেই।
হ্যাঁ ভাই। আর ভাই গ্যাসই তো থাকে না, সকালে নাস্তা খাইতে হয় হোটেলে গ্যাসের জন্য।
সেই একটা চুলা যদি আপনাদের বাসায় থাকে, সকালের নাস্তা, দুপুরের খাবার, সন্ধ্যার নাস্তা, রাতের খাবার করেন, র্যান্ডমলি ইউজ করবেন, কারেন্ট বিল সাড়ে তিনশো টাকার মতো আসবে মাত্র।
কি ভাই সবাই বলে যে কারেন্ট বিল আসবে বারোশো তেরোশো টাকা, আপনি বলেন।
শুধুমাত্র এটা ইনভার্টার টেকনোলজি ভাই, অনেকের এরকম বক্সে লেখা থাকে, এই যে ইনভার্টার বক্সে লেখা থাকে, আর আমাদের এটা সম্পূর্ণ হচ্ছে আপনার প্রোডাক্টের গায়ে খোদাই করে লেখা, দেখেন ইনভার্টার টেকনোলজি খোদাই করে লেখা।
হ্যাঁ ভাই, এই যে ইনভার্টার
আর এটা হচ্ছে ওয়াটারপ্রুফ চুলা ভাই। আপনারা তো আপনারা তো তেল ছাড়া ডিমবাজি করে দেখাইছি না।
ওয়াটারপ্রুফ, মানে পানি দিলে কিছু হবে না? জি ভাই।
আর আরেকটা ম্যাজিক দেখেন ভাই, চুলা কি চলতেছে?
হ্যাঁ চলতেছে। এই যে
এই যে উঠাইছি সেন্সরের মতো কিন্তু বন্ধ। এই যে দেখেন ভাই, এই যে ভাই বাতের মার পড়ুক, তরকারির হচ্ছে আপনার ঝোল পড়ুক, এই যে ভাই, এই যে দেখেন দিলাম না, কুক হচ্ছে না।
এ ভাই পুড়ে যাবে না আপনি পানি দিচ্ছেন? এ ভাই পুড়ে যাবে না চুলা? হ্যাঁ এই যে আবার চলতেছে। জি ওয়াও নাইস।
এই যে ভাই, এই যে দেখেন ভাই, আমার মা বোন যারা আছে তারা কোলে নিয়ে রান্না করতে পারবে ভাই, কোলে নিয়ে।
যে কোনো জায়গায় নিয়ে বসে রান্না করতে পারবে, এমনকি হাতে রেখেও রান্না করতে পারবেন আপনারা।
এই যে দেখেন কোলে নিয়ে রান্না করতে পারবে ভাই, হাতে রেখে রান্না করতে পারবেন আপনারা। এরকম একটা ওয়াটার প্রুফ চুলা, অনেক সময় ভাতের মার পড়ে ভাই, হ্যাঁ, সেই ক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে যে নষ্ট টষ্ট হয়ে যায় অনেক চুলা, বাট এগুলো ভাতের মার পড়ুক, তরকারির ফ্যান পড়ুক, তরকারির ঝোল পড়ুক, কিচ্ছু হবে না ভাই, সম্পূর্ণ ওয়াটার প্রুফ।
হ্যাঁ হ্যাঁ জি, মানে যাই পড়ুক এটার উপর দিয়ে কিছুই হবে না। ও
আর এটা যেটা থাকছে আমি একটু দেখাই দেই, এই যে আপনারা চব্বিশ সেন্টিমিটার একটা হচ্ছে আপনার Frypan পাচ্ছেন, হ্যাঁ, যেটা হচ্ছে ফুমা জাপান আর ইন্ডাকশন কয়েল সেট আপ করা, ফুমা Japan oil free marble coating লিখাই আছে খোদাই করা।
জি, লেখাই আছে খোদাই করে।
এই একটা Frypan পাচ্ছেন চব্বিশ সেন্টিমিটার। একটা হচ্ছে মিল্ক প্যান পাচ্ছেন ভাই, হ্যাঁ মিল্ক প্যান পাচ্ছেন, বাচ্চাদের খিচুড়ি দুধ বাড়লি আঠারো সেন্টিমিটার, যাই করেন সবকিছু করতে পারবেন।
মিল প্যান, এটা কত সিএম ভাই? ও আঠারো সেন্টিমিটার।
আর এটা কিন্তু অনেক ডিপ ভাই, হ্যাঁ।
ডিপ, হ্যাঁ ডিপ।
আর তার পাশাপাশি পাচ্ছেন একটা কড়াই, যেটা হচ্ছে চব্বিশ সেন্টিমিটার।
কড়াই
সেভেন পিসের সাথে আমরা সবাই কিন্তু পরিচিত ভাই, বাট এই যে সেভেন পিস চব্বিশ সিএম কড়াই দেখাইছি না ভাই, এবার দেখেন ভাই, এই যে দেখেন সসপ্যান, সচরাচর কত সিএম দেখছেন ভাই?
পরিচিত, হ্যাঁ জি। এটা এত বড় কে?
চব্বিশ সিএম।
আমি তো হ্যাঁ চব্বিশই দেখছি, কিন্তু না এটা এত বড় কে?
এর বড় কি দেখছেন? আজকে এই ফুমা জাপান ব্র্যান্ড ছাব্বিশ সিএম করে নিয়ে আসছে ভাই, ছাব্বিশ সিএম। এই যে দেখেন ভাই, আরেকটা জিনিস দেখাই, হ্যাঁ আরেকটা ম্যাজিক দেখাই।
ছাব্বিশ সিএম সসপ্যান।
এই যে দেখেন, এই একটা বসাই দিলাম না, হ্যাঁ, এই যে আপনার ঢাকনাটা চব্বিশ সিএম এর কিন্তু, আর Frypan এ আপনার দুই চুলায় কাজ চলতেছে, কড়াইয়ের ঢাকনাটা at the same time Frypan আপনার বসাই দিতে পারবেন।
হ্যাঁ জি, ফ্রাই প্যানে দিতে পারবেন।
আর এটা কিন্তু চব্বিশ সিএম, আর এটা যে ছাব্বিশ আমার মুখের কথা না ভাই, এই যে দেখেন চব্বিশের এটা ঢুকে গেল।
চব্বিশ সিএম, ছাব্বিশ, এটা হবে না, ঢুকে গেছে।
ছাব্বিশ সিএম সবচেয়ে বড়, ছাব্বিশ সিএম সবচেয়ে বড় নিয়ে আসছি ভাই আজকে, হ্যাঁ।
তার মানে এটা অনেক বড়। হ্যাঁ
আর এটা যদি আপনারা মাংস রান্না করেন সেক্ষেত্রে আপনার তিন কেজি সাড়ে তিন কেজি মাংস করতে পারবেন। রাইস রান্না করলে আপনার সরি মাংস রান্না করলে চার থেকে সাড়ে চার কেজি মাংস রান্না করতে পারবেন। আর রাইস রান্না করলে তিন কেজি বা আড়াই কেজি রাইস রান্না করতে পারবেন। এই যে দেখেন, এই একটা সসপ্যান পাচ্ছেন।
হুম,
ছাব্বিশ সেন্টিমিটার। এই একটা কড়াই পাচ্ছেন চব্বিশ সেন্টিমিটার, একটা হচ্ছে আপনার মিল্ক প্যান পাচ্ছেন আঠারো সেন্টিমিটার, আর এই একটা Frypan পাচ্ছেন।
এই টোটাল সেভেন পিস।
চারটা হাঁড়ি, তিনটা রাখনা, সেভেন পিসের সেট। হ্যাঁ, এই সেটটা ভাই আজকে দিব ধামাকাদার অফারে।
ও, এটাই সেই সেভেন পিস দেখেন।
আজকে যারাই নিতে চাচ্ছেন, এই যে চুলা ভাই, অনেকে হচ্ছে আমি দেখাই দিই, অনেকের বাসা হচ্ছে ইন্ডাকশন, এই যে ইনফ্রারেড ইন্ডাকশন চুলায় শুধুমাত্র আপনারা এরকম ইন্ডাকশন পাতিল ব্যবহার করতে পারবেন, প্লাস স্টিলের পাতিল ব্যবহার করতে পারবেন, আদারওয়াইজ কোনো পাতিল কিন্তু ব্যবহার করতে পারবেন না।
জি ভাই,
যাদের ইন্ডাকশন চুলা দরকার তারা ইন্ডাকশন চুলা নিতে পারেন। হ্যাঁ, সম্পূর্ণ নতুন ফুমা জাপান ব্র্যান্ডের।
জি পুমা জাপান, তারা ইনপারেট নিতে পারেন, একই কোম্পানির পুমা জাপান।
আর যাদের ইনফ্রারেড চুলা দরকার ভাই, যারা একবারে সব ধরনের পাতিল ব্যবহার করবেন ফুমা জাপান ব্র্যান্ডের ভাই, তারা ইনফ্রারেড চুলাটা নিতে পারেন।
জি
একবারে মাটির পাতিলও কিন্তু বসাতে পারবেন। আর এই যে চুলা ইনফ্রারেড এবং ইন্ডাকশন দুইটাই কিন্তু, হ্যাঁ তার আগে আমি আরেকটা জিনিস চুলা দেখাই দিই।
তো ভাই আজকে কি অফার দিবেন?
এই যে ভাই, অনেকে কপার কয়েল বিশ্বাস করবেন না, ওই যে দেখেন ভাই ভিতরে কিন্তু কপার কয়েল দেওয়া আছে, এই যে লাল কপার কয়েল, এই যে লাল।
এই যে কপার কয়েল, এই যে লাল কপার গুলো দেখা যায়, দেখেন ওই যে কপার কয়েল
আর এটা কিন্তু কুলিং ফ্যান ভাই, চুলাটা যতই গরম হোক ফ্যানটা কিন্তু অটোমেটিক্যালি চুলাটাকে ঠান্ডা করে দিবে।
ঠান্ডা রাখবে,
তো এই যে চুলা যেটাই নেন আপনারা আমাদের রেগুলার প্রাইস, আজকে কিন্তু ভিডিওর প্রথমে বলেছি আজকে পাইকারি দাম দিব কোরবানি উপলক্ষে।
চুলাটাকে ঠান্ডা করে রাখবে। হ্যাঁ ভাই, তো একটা ধামাকা অফার দিয়ে দেন আজকে কোরবানি উপলক্ষে, চার হাজার পাঁচশো টাকা।
এটা এই চুলা জি যেটাই নিবেন হচ্ছে চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা চুলা যেটাই নেন একদম। আর যে সেটটা ফুমা জাপান ব্র্যান্ডের ছাব্বিশ সিএম হাড়িযুক্ত, এই ফুল সেটটার দাম পড়বে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা আবার পাইকারি দাম কত হয়েছে দুইটা মিলে নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো।
জি ভাই, পাঁচ হাজার টাকা। হ্যাঁ, তাহলে পাঁচ হাজার আর নয় হাজার পাঁচশো টাকা। জি ভাই,
যারা কোরবানি উপলক্ষে সাত দিনের মধ্যে এই একটা চুলা আর এই একটা সেভেন পিস সেট একসাথে নিতে চাচ্ছেন তাদের জন্য ধামাকা ডিসকাউন্ট অনলি আট হাজার আটশো টাকা, অনলি আট হাজার আটশো টাকা, সাতশো টাকায় ডিসকাউন্ট দিয়ে দিয়েছি।
হ্যাঁ অনলি আট হাজার আটশো টাকা, তার মানে সাতশো টাকাই ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন। ওয়াও,
এই যে দেখেন, এই যে তেল ছাড়া ডিম ফ্রাই সেটা দেখিয়ে দিলাম, ওয়াটারপ্রুফ চুলা যেটাই নেন দুইটা মিলিয়ে অনলি আট হাজার আটশো টাকা, সাতশো টাকা ডিসকাউন্ট।
আট হাজার আটশো টাকা, সাতশো টাকায় ডিসকাউন্ট।
হ্যাঁ, যাদেরই প্রোডাক্টগুলো লাগবে অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই প্রোডাক্টগুলো আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে ঢাকা সহ বাংলাদেশের প্রত্যেকটা জেলায় কিন্তু আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। সেক্ষেত্রে আমাদেরকে এক হাজার টাকা আগে বিকাশ করবেন, আর বাদ বাকি টাকাটা হচ্ছে আপনার মাল হাতে পেলে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন। সো ভিউয়ার্স, এই ভিডিওটি যাদেরই ভালো লাগবে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন দিয়ে পাশে থাকবেন, আর এভাবেই নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটার পাশে থাকবেন। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।